সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। এই হাটটি সদর সদরে অবস্থিত। তো এই হাটটিতে সপ্তাহে কিন্তু একদিন করে বসে, প্রত্যেক শনিবার করে বসে। তো এই হাটটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো হাই কোয়ালিটির কিছু ষাঁড় গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে ক্যামেরাটা জুড়ে পুরোটা জুড়েই কিন্তু আপনারা দেখছেন ষাঁড় গরুর মেলা। তো দর্শক, এত পরিমাণ যে আমদানি হয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেখাবো এটা বিপদ বিভাগের মধ্যে পড়ে গেছি। তো সংক্ষেপে কিছু গরুর দাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো যতটুকু সম্ভব হবে। তো আপনার আশা করা যায় আপনারা পুরোটা আয়োজন ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, আজকে কত পিস গরু নিয়ে আসছিলেন?
গরু হয়েছে দুই পিস।
দুই পিস নিয়ে আসছেন। বেচা বিক্রি কি দুই একটা হয়েছে?
হ্যাঁ, বেচা হয়নি।
একটা বিক্রি করতে পারেন নাই। আচ্ছা, শুরুতে যে লাল টকটকে রঙের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা আটষট্টি
জাতমান কি এটা?
হাইওয়াল।
শাহিওয়াল জাতের গরু। শাহিওয়াল জাতের গরু। বয়স কত মাস হবে? পাঁচ ছয় মাসের মতন আনুমানিক বয়স হতে পারে। দাম চাওয়া হচ্ছে কত?
আটষট্টি।
আটষট্টি হাজার টাকা দাম চাওয়া, আটষট্টি। দর্শক,
পুষ্পান্ন হলে বিক্রি হবে।
চাওয়া আটষট্টি। বাজার কেমন কি বলতেছে?
তিপ্পান্ন চুয়ান্ন বলিচ্ছে।
তিপ্পান্ন চুয়ান্ন। আচ্ছা, আটষট্টি দাম চাইলে না তিপ্পান্ন চুয়ান্ন বললো, অনেক ডিফারেন্সে দাম চাওয়া চাই হলো নাকি? আচ্ছা, বেচা বিক্রিটা বলেন।
আটান্ন ষাট হলে বিক্রি।
আটান্ন ষাট হলে বিক্রি
চার পাঁচ হাজার আট হাজার বেশি না চাওয়া যাবে।
চাইতে হবে, কারণ বাজারে যখন নিয়ে আসছেন দশ জায়গা দেখবে, এক জায়গা বিক্রি করবেন। তো দর্শক, আটান্ন বা ষাটের মধ্যে হলে আর কি বেচা বিক্রি হবে, বাজারের উপর ডিফারেন্স করে। এটার কত দাম চাওয়া হচ্ছে?
এটা পঁচপান্ন দাম।
চাওয়া পঁচপান্ন। বাজার কেমন কি বলতেছে?
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক, এ পাশে আমরা কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এই ষাঁড় গরুগুলোর সময় একটু জানানোর চেষ্টা করবো। একসঙ্গে তিনটা আছে মনে হয়। কত দাম চাওয়া হচ্ছে তিনটা? তিনটায় কত দাম চাওয়া হচ্ছে?
একশো ষাট।
তিনটায় একশো ষাট। আর দর্শক, বাজারে কেমন কি বলতেছে?
কোয়া ঠিক নাই বা বাজারে কোয়া ঠিক নাই, এই পঞ্চাশ বাহান্ন পঞ্চাশ ভাঙে তার যেটা ভালো লাগে
জি, পাওয়ার ঠিক নাই। কত হলে এবারে যে কত হলে বেচা বিক্রি করে দিবেন?
পঁচপান্ন করে পিস হলে।
পঁচপান্ন করে পিস হলে বেচা বিক্রি করবেন। দর্শক, গরুর বাজারে অনেক সস্তা গরু পাওয়া যাচ্ছে আর কি, মাত্র পঁচপান্ন হাজার টাকা করে পিস হলে এই যে লাল টকটকে ষাঁড় গরু, মানসম্মত গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো গরু কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কই থেকে শুরু করব কই থেকে শেষ করব বিপাকের মধ্যে আমরা চারিদিকে যদি আপনাদেরকে একটু ক্যামেরা বন্দি করি তাহলে দেখেন আপনার খালি ষাঁড় গরুর মেলা। তো সেই সাপেক্ষে সংক্ষেপে কিছু গরু আমরা দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করি, আমাদের ভিডিওটি শেষ করব। তো চলেন দর্শক, এই পাশে আহ খুব সুন্দর সুন্দর কিছু কোয়ালিটির ফুল কিছু গরু আছে, এই গরুগুলো দেখি। চাচা কত দাম চা আছে এটা?
আটান্ন হাজার।
কত?
আটান্ন।
আটান্ন হাজার। আটান্ন হাজার টাকা চাওয়া। বাজারে কেমন কি বলতেছে? কত কম?
এই চার হাজার টাকা কম করে।
চুয়ান্ন হাজার বলে। কত হলে বিক্রি করবেন?
পাঁচপান্ন।
পঁচপান্ন হাজার টাকা হলে বিক্রি করবেন। চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত দাম উঠছে, তার আশা করছে যে পঁচপান্ন হাজার টাকা হলে বেচা বিক্রি করবে। কত দাম চাওয়া হচ্ছে আঙ্কেল? কত দাম চাচ্ছেন?
ষাট হাজার, ষাট হাজার, আট হাজার।
কত? ষাট। ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কেমন কি বলতেছে?
বাজারে বলছে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? পঞ্চাশ বাহান্নর মধ্যে হলে বেচা বিক্রি করে দেবেন। দর্শক, আজকে আমরা কিন্তু গরু দেখাচ্ছি না, কিন্তু পানির দাম দেখাচ্ছি। আজকে যে এত সস্তা গরু বাজারে যাবে আমরা কখনো কল্পনাই করিনি বাজারে এতটা ধস নেমে আসবে। বিভিন্ন বিভিন্ন জায়গায় দুর্ভোগ দেখা দিছে, বিভিন্ন অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি বাদলে অনেকের জায়গায় বন্যা আর কি হয়ে গেছে। আমরা বেশিরভাগ দেখতেছি ফেনী এবং নোয়াখালীতে তারা ভাসমান অবস্থায় এখনো আছে, অনেকে নিরাপদে না, কেউ পানির উপরে অবস্থান করতেছে, কেউ চালের উপরে, কেউ বিল্ডিংয়ের উপরে, যে যেভাবে আর কি পরিস্থিতির শিকার হিসাবে যারা আর কি জীবন পরিহার করতেছে। তো সকলের জন্য দোয়া রইল। তো চলেন দর্শক, আমরা একটু গরু সম্পর্কে দাম জানি। কত দাম চাচ্ছেন?
বাহাত্তর।
কত?
বাহাত্তর।
বাহাত্তর। বাজার কত বলছে?
ষাট একষট্টি
ষাট, ষাট একষট্টি পর্যন্ত বলছে। কত হলে বেচা বিক্রি করবে?
আটষট্টি।
কত হলে বেচা বিক্রি হবে?
আটষট্টি।
আটষট্টি। বাহাত্তর হাজার টাকা চাওয়া, ষাট একষট্টি পর্যন্ত দাম বলছে, আটষট্টি হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবে। এই দুটো কত দাম চাচ্ছেন?
এ দুটো একশো
কত?
একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। দর্শক, ভিড়ে ভিড়ের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু গরু সেভাবে দেখানো পারতেছি না, তারপর আমরা যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাজারে কেমন কি বলতেছে? এক লক্ষ চল্লিশ। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে? পঞ্চাশ, পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। আমরা কিন্তু এই ভিড়ে ভিড়ের মাধ্যমে কিন্তু গরু কিন্তু দেখানো যাচ্ছে না, আপনাদেরকে বারবার বলতেছি। তারপরও কিছু কোয়ালিটি ফুলের কিছু ষাঁড় গরুর একটু আমরা পার্সেন্টেজ এবং গলা কম্বলগুলো দেখানোর চেষ্টা করব যতটুকু আমাদের সম্ভব হয়। ভাই দাম চাচ্ছেন কত? পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা দাম। বাজারে কত বলছে ভাই? বাজারে কত বলছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলছে। কত হলে বেচা বিক্রি করবেন?
হ্যাঁ, পঁচাত্তরে।
পঁচাত্তরই। পঁচাত্তর হাজার হলে বেচা বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কত দাম চাচ্ছেন এটা?
বিরাশি।
পঁচাশি। পঁচাশি হাজার টাকা দাম চাই। বাজার কেমন কি বলতেছে?
সত্তর ভাঙ্গা বলছে, সত্তর বলছে,
সত্তর ভাঙতে বলে, সত্তরও বলতেছে, তারপর বিক্রি করে নাই। কত হলে বেচা বিক্রি করবেন?
পঁচাত্তর ছিয়াত্তর বেচা কিনা।
সত্তর, ছিয়াত্তর,
হ্যাঁ, ছিয়াত্তর।
ছিয়াত্তর, ছিয়াত্তর হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। দর্শক, আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, হয়তো বা এই বাজার কখনো আর কি এর আগে কখনো কল্পনার বাইরে ছিল। আজকের বাজারে যে এত সস্তা গরু আপনারা পাইবেন বা আমরা ভিডিও চিত্র দেখাতে পারবো কখনোই আমরা ভাবে দেখি নাই। তো দর্শক, আজকে বাজারে গরুর প্রতি মিনিমাম আট দশ হাজার টাকা করে কম। আপনারা হয়তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা যদি আপনারা দেখেন অবশ্যই হয়তো বুঝতে পারবেন। তো দর্শক, আমার কথা কাজে কথা না কাজে যদি আপনি বিশ্বস্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের হাটগুলোতে ভিজিট করে আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, সকলে সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।